সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের তেত্রিশ নং ওয়ার্ডের অন্তর্গত পুরাতন ঢাকার আবুল হাসনাত রোডে দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি স্থানীয় জনগণের জন্য চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে সর্বস্তরের মানুষের পাশে দাঁড়াতে চায় বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত তেত্রিশ নং ওয়ার্ডের ওয়ার্ড শাখা। আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পটিতে মানব সেবা হিসেবে জনসাধারণের মাঝে প্রেসক্রিপশনের পাশাপাশি ব্লাড প্রেশার, গ্লুকোজ টেস্ট সহ বেশ কয়েকটি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং ঔষধ সরবরাহ করা হয়। আজকের ফ্রি মেডিকেল ক্যাম্পটি আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ। এ সময় স্থানীয় নেতৃবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। স্বাস্থ্যসেবা জনগণের মৌলিক অধিকার, সেই অধিকার নিশ্চিত করতেই সর্বস্তরের জনগণের পাশে দাঁড়াতে চায় বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ তেত্রিশ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র রাজনৈতিক সংগঠন নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকেই, প্রতিষ্ঠা লগ্ন থেকেই মানুষের পাশে, মানুষের বিপদে তাদের পাশে থাকার জন্য চেষ্টা করেছে এবং বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান তৈরির মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের সেবা দিয়ে যাচ্ছে। আর মানুষের এই সেবা দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্প।
এখানে ইসলামের খেদমত করার একটা সুযোগ আসছে। আপনারা জানেন আমি একজন কোরআনে হাফেজ। আমি আমার জীবনযাপন ইসলামী তরিকায় সারাটা জীবন আমি পরিচালনা করে আসছি। আমি কোনোদিন কোনো রকম অন্যায়, কোনো রকম দুর্নীতি, কোনো রকম ঘুষ সুদের এর সাথে আমি জড়াই নাই। তা আগামীতেও ইনশাল্লাহ আপনাদের কাছে আমার এটাই ওয়াদা, যদি আপনারা আমাকে নির্বাচিত করেন এই ঢাকা সাত আসনের জন্য, ইনশাল্লাহ আমি আপনাদের সকলকে নিয়ে অত্র এলাকায় যত রকমের সমস্যা আছে, যত রকমের দুর্নীতি আছে, যত রকমের আপনার অন্যায় আছে, অবিচার আছে, আমি এইগুলি প্রতিরোধ করার আপ্রাণ চেষ্টা করব। আপনাদের সকলকে নিয়ে আমি অত্র এলাকাকে একটা শান্তিময় এলাকা করার ইনশাল্লাহ পদক্ষেপ নিব। ইনশাল্লাহ আপনাদের নিয়ে আমি এটা কামিয়াব হব আশা করি ইনশাল্লাহ।